Malda Marchent Chamber of কমার্সের উনসত্তরতম বাণিজ্যিক সাধারণ সভা অনুষ্ঠিত হল। মালদা শহরের রথবাড়ি এলাকায় শনিবার সকাল আনুমানিক এগারোটা নাগাদ সংগঠনের নিজস্ব সভাকক্ষে আয়োজন করা হয়েছিল সাধারণ সভার। জানা গিয়েছে, একশো চুরাশিটি সংগঠনের প্রতিনিধিরা আজ অংশ নিয়েছিল। বিগত দিনের আয় ব্যয় হিসাব এবং ব্যবসায়ীদের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা হয়। উপস্থিত ছিলেন সংগঠনের সম্পাদক উত্তম বসাক, সভাপতি জয়ন্ত কুণ্ডু সহ অন্যান্যরা।
মার্চেন্ট চেম্বার অফ কমার্সের আজকে ঊনসত্তরতম বার্ষিক সাধারণ সভা। মালদা জেলার একশো চুরাশিটি শাখা সংগঠন এবং তাদের প্রতিনিধি এবং মালদা জেলার লাইফ মেম্বার এবং অ্যানুয়াল মেম্বার সকলকে নিয়ে আজকে মিটিংয়ে আজকে উপস্থিত করা হয়েছে। আমরা মিটিং শুরু হয়ে গেছে আমাদের, এবং আমাদের আজকে সেক্রেটারির রিপোর্ট পাস করা হবে, অ্যাকাউন্টস পাস করা হবে এবং অডিটর নিয়োগ হবে। এবং তার পাশাপাশি উনিশশো তেরো সালের যে মেমোরেন্ডাম আর্টিকেল ছিল, সেটা আমাদের কেন্দ্রীয় সরকারের যে মেমোরেন্ডাম অফ আর্টিকেল ছিল, সেটা আমাদের উনিশশো পঞ্চান্ন সালে যখন আমাদের Malda Merchant Chamber of Commerce যখন প্রতিষ্ঠিত হয়, তখন সেইভাবেই আমাদের মেমোরেন্ডাম আর্টিকেলটা চলছিল। দু হাজার তেরো সালে মেমোরেন্ডাম আর্টিকেলটা কিছু চেঞ্জ হয়েছে, সেই চেঞ্জিংগুলো নিয়ে আজকে আমরা সমস্ত ব্যবসায়ীদের, যারা আমরা আমাদের ব্যবসায়ীরা উপস্থিত হয়েছেন, যারা লাইফ মেম্বাররা উপস্থিত হয়েছেন, তাদের কাছে আমরা উপস্থাপন করব এবং সেগুলোকে পাস করানো করাবো, যেন আগামী দিনে যেন আমরা রাজ্য সরকারের যেসব পরিকল্পিত ব্যাপার আছে সেগুলোর জন্য আমরা করতে পারি। তার সঙ্গে সঙ্গে আজকে আমরা আমরা চেষ্টা করছি, যেরকম আমরা মৈত্রী মেলা করেছিলাম মহিলা এন্টারপ্রেনারকে দিয়ে, তো আমরা ভবিষ্যৎ ক্রেডিট কার্ডে যারা যারা যেসব মহিলারা টাকা পেয়েছিল তাদেরকে আমরা আজকে সম্বর্ধনা দেবো। পাঁচজনকে আমরা সম্বর্ধনা দেব। তার মধ্যে একজন আছে পার্লার ডিভিশনের, একজন খুব গরিব একটা ভদ্রমহিলা আছে, তিনি আমাদের এই ভবিষ্যৎ ক্রেডিট কার্ড পাওয়ার পরে তিনি একটা চায়ের দোকানটা খুব সুন্দরভাবে করেছে, তাকেও আমরা দেব। এবং একটা ঝলঝলিয়া মার্কেটে একটা দুস্থ দোকান আছে, তাকেও আমরা দেব। একটা ডিসিআর মার্কেটে একটা দোকান আছে, তাকেও আমরা দেবো। তো সব মিলিয়ে আমরা চেষ্টা করছি যে আমাদের আজকে বার্ষিক সাধারণ সভা সমস্ত দিক দিয়ে যেন সুন্দর হয়, সেটার জন্যই আমরা চেষ্টা করছি।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.